বাংলার ঋতুচক্রে শরৎকাল মানেই ভিন্ন আবহ। শ্রাবণের মুষলধারার অবসান ঘটলে প্রকৃতি যেন নতুন সাজে সেজে ওঠে। সবুজ ধানক্ষেতের বিস্তার, রৌদ্র ছায়ার খেলার মুগ্ধ দৃশ্য আর নদী খালবিলের ধারে শুভ্র কাশফুলের সারি বাঙালির হৃদয়ে জাগায় আনন্দের স্পন্দন। এই প্রকৃতি ও সংস্কৃতির মিলনকে কেন্দ্র করেই হবিগঞ্জে দ্বিতীয়বারের মতো অনুষ্ঠিত হল শব্দকথা শরৎ উৎসব 2025। দিনব্যাপী শহরের green village park প্রাঙ্গণে অনুষ্ঠিত হয় এই উৎসব। যোগ দেন সাহিত্য, সংস্কৃতি ও বিভিন্ন অঙ্গনের গুণীজন। সভাপতিত্ব করেন শব্দকথার সম্পাদক ও প্রকাশক মনসুর আহমেদ। সঞ্চালনায় ছিলেন সংগঠনের সাধারণ সম্পাদক আখতারুজ্জামান তরফদার ও নির্বাহী সদস্য সৈয়দা রিমা। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ সরকারের উপসচিব, বিশিষ্ট লেখক মোহাম্মদ হারুনুর রশিদ সাগর। বিশেষ অতিথি ছিলেন বৃন্দাবন সরকারি কলেজের অবসরপ্রাপ্ত অধ্যক্ষ প্রফেসর ইলিয়াস বখত চৌধুরী জালাল, বিশিষ্ট সঙ্গীত প্রশিক্ষক স্বদেশ দাস, কবি ও প্রাবন্ধিক জাহানারা আফসর, শিশুরোগ বিশেষজ্ঞ ডাক্তার জমির আলী। হবিগঞ্জ নজরুল একাডেমির সভাপতি কবি তাহমিনা বেগম গিনি, উদ্ভিদ গবেষক ডাক্তার সুভাষ চন্দ্র দেব, সহকারী অধ্যাপক জাহিদুল ইসলাম, বিশিষ্ট সঙ্গীত শিল্পী শাহ আলম চৌধুরী মিন্টু, জাসাস হবিগঞ্জ জেলা আহ্বায়ক মিজানুর রহমান চৌধুরী, যুগ্ম আহ্বায়ক তোফাজ্জল হক। কথা সাহিত্যিক আখতারুজ্জামান সুমন, শব্দকথার উপদেষ্টা হেলাল আহমেদ, কবি বিশ্বজিৎ ভট্টাচার্য, হবিগঞ্জ সাহিত্য পরিষদের সাধারণ সম্পাদক এম এ ওয়াহিদ, খোয়াই থিয়েটারের সাধারণ সম্পাদক সুকান্ত গোপ প্রমুখ। সাংস্কৃতিক পরিবেশনার মধ্য দিয়ে শরতের সৌন্দর্যকে ফুটিয়ে তোলা হয়। কবিতা আবৃত্তি করেন ইমরান হোসাইন, মোহাম্মদ মাসুম বিল্লাহ, সৈয়দা বেলি, অ্যানি মণি দাস, ইয়াসির আহমেদ, জান্নাতুল নওমি, ফারজানা রহমান ছবি, চৌধুরী তৌহিদ বিন আজাদ, মোহাম্মদ নাইম, তাইজুল ইসলাম, মীর ফয়সল, ইসরাত জাহান ফাল্গুনী, আয়ুব আলী প্রমুখ। গান পরিবেশনে ছিলেন গোপী মোহন দাস, নুরুন নাহার শিমুল, ইয়াসিন মাহমুদ, শিরিন আক্তার, জগৎ সরকার, সৌরভ রায় এবং ব্যান্ড দল ব্যঞ্জক। তাদের কণ্ঠে ভেসে ওঠে শরতের গান, যা দর্শক শ্রোতাদের বিমোহিত করে। আলোচনা সভা শেষে চারটি বিভাগে চিত্রাঙ্কন প্রতিযোগিতায় বিজয়ীদের মাঝে পুরস্কার প্রদান করা হয়। শুধু কবিতা পাঠ আর গান নয়, বরং সমগ্র অনুষ্ঠান জুড়ে ছিল শরতের আবহ, আনন্দ ও মিলন মেলা। হবিগঞ্জের সাংস্কৃতিক অঙ্গনে এই আয়োজন নতুন মাত্রা যোগ করেছে, আলোচকেরা বলেন। আদিবা বিনতে আলম, ডেইলি নওরোজ।